আজকের দিন প্রবেশ করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু প্রবেশ করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকের গ্রহগত সন্নিবেশ সহ আজকে চন্দ্রের অবস্থান থাকবে মকর রাশিতে। রাশির চতুর্থভাবে রবি বুধের বুধাদিত্য যোগ, অর্থাৎ রবি তুঙ্গি অবস্থায় এবং বুধ হচ্ছে বুধের সাথে সহাবস্থান। রবি বুধের বুধাদিত্য যোগ কিন্তু আমরা দেখি, কিন্তু শুভগ্রহ মধ্যগত রবি বুধের বুধাদিত্য যোগ, অর্থাৎ একদিকে শুক্র এবং বৃহস্পতি, শুক্র বৃহস্পতির মধ্যগত অর্থাৎ শুভগ্রহের মধ্যগত বুধাদিত্য যোগ অত্যন্ত শুভ। এবং যেহেতু শুক্র পঞ্চমপতি কারক গ্রহ, আবার তুঙ্গি অবস্থায় আছে, রাশির চতুর্থভাবে রবি বুধের বুধাদিত্য যোগ অর্থাৎ বিদ্যাস্থানে, পঞ্চমপতি শুক্র তুঙ্গি, তার পাশাপাশি রবি বুধ শুক্র এবং বৃহস্পতির মধ্যগত, একে বলা হয় সরস্বতী যোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা পায়। এরা অত্যন্ত বুদ্ধিমান এবং বিদ্বান হন এবং উচ্চশিক্ষা এদের জীবনে আসে এবং গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এরা চিকিৎসা শাস্ত্রের প্রতি এদের কিন্তু সাফল্য আসে। এবং এই জাতীয় জন্মছকের ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার জীবনে যদি কখনো এরা পঞ্চমপতি বা ভাগ্যপতি দশায় জন্মগ্রহণ করে, তাদের জীবনে কিন্তু অত্যন্ত সাফল্য আসে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে। আজ আবার শুক্রযোগ, শুক্রযোগও অত্যন্ত শুভযোগ, শেষ রাত্রি 3টে 6 মিনিট পর্যন্ত থাকবে। শুক্রযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাও জীবনে প্রবল সাফল্য পান। শুক্রযোগ হচ্ছে বিশেষ করে শুক্রযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ক্রিয়েটিভ জগতে সাফল্য এবং নানাবিধ কর্মের ক্ষেত্রে এরা কিন্তু সাফল্য আসে। বিশেষ করে প্রযুক্তিগত বিদ্যার ক্ষেত্রে কিন্তু এদের সাফল্য আসে, প্রযুক্তিগত কর্মের ক্ষেত্রেও কিন্তু এদের সাফল্য আসে জীবনে। শুভগ্রহে জন্মগ্রহণকারী জাতক জাতিকা যদি শুক্রযোগে জন্মগ্রহণ করে, অর্থাৎ চন্দ্র, বুধ, বৃহস্পতি এবং শুক্রের দশায় যদি জন্মগ্রহণ করে, শুক্র যদি যোগে জন্মগ্রহণ করে, তারা কিন্তু অত্যন্ত সাফল্য পান এবং নানান দিক থেকে কিন্তু তারা সাফল্য পেয়ে থাকেন।
আজকে আসবো রাশিফলে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। মেষ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য প্রবল। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মেষ রাশি জাতক জাতিকাদের ENT জাতীয় সমস্যা আজকের দিনটি ভুগতে পারেন। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রেও নানাবিধ সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসা করছেন, ব্যবসায় নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজকের দিনটি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকা কোনো মতানৈক্যে জড়াবেন না। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যবসা ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। প্রিয়জনের সাথে সম্পর্ক পর্যন্ত নষ্ট হতে পারে। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে বিশেষ করে স্নায়বিক কোনো সমস্যায় ভুগতে পারেন এবং দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্যের যোগ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি স্কিনের জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ বা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং সিংহরাশি জাতক জাতিকারা অর্থোপেডিক কোনো সমস্যায় আজকের দিনটি ভুগতে পারেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি রক্তজনিত কোনো ব্যাধির থেকে সতর্কতা অবলম্বন করবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা আজকে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকাদের যারা প্রসাধনিকমূলক ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যেই জড়াবেন না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিশেষ করে গার্মেন্টস জাতীয় ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আর 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন বা শর্করা বৃদ্ধি হতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য বা নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য আসবে ধনুরাশি জাতক জাতিকাদের। ধনুরাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভাশুভ কাজ আজকে বিশেষভাবে সাফল্য পাবেন। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং ধনুরাশির জাতক জাতিকাদের চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় আর ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনারা নানাবিধ সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসা বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা আজকের দিনটি শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মোটেই শুভ নয়। আজ নানাবিধ প্রতিকূলতা, আজ শারীরিক প্রতিকূলতা, মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা, ব্যবসা ক্ষেত্রেও নানাবিধ সমস্যা সৃষ্টি হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতার প্রবল যোগ। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা সতর্কতা অবলম্বন করে আজকের দিনটি চলবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিশেষ করে অর্থনৈতিক লেনদেন, নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার মতনৈক্যে জড়াবেন না, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত জলজ জাতীয় ব্যবসার সাথে যুক্ত বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারাও আজকের দিনটি শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজের প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের আজকে সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকেও শুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ দক্ষিণ দিক এবং উত্তর দিক অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং মীন রাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনারা শর্করা জাতীয় বা রক্তজনিত কোনো ব্যাধির ভুগতে পারেন, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।